এখানে আমি সমস্ত কাঁঠালের আটিগুলোকে কেটে এরকম দুখণ্ড করে নিয়েছি খোসা ফেলে। এখানে একটা কুকার নিয়ে নিয়েছি। তো কুকারের মধ্যে প্রথমে কাঁঠালের আটিগুলোকে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করতে পারেন, সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। তো চটজলদি করার ক্ষেত্রে এরকম কুকারে সিটি মেরে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়। এখানে আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দুটো সিটি মেরে কাঁঠালের আটিগুলো সেদ্ধ করে নিয়েছি। দুটোর বেশি সিটি মারলে কিন্তু কাঁঠালের আটি একদম গলে যাবে, আর তখন কিন্তু রেসিপিটা বানাতে একদমই ভালো হবে না। তো এখানে আমি প্রেশার কুকারে দুটো সিটি মারার পরে সঙ্গে সঙ্গে কুকারটা কিন্তু খুলে দিয়ে জল থেকে ছেঁকে কাঁঠালের আটিগুলো তুলে নিয়েছি আলাদা একটা পাত্রে। কাঁঠালের আটিগুলো এখানে আমি শিলনোড়ায় বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। একেবারে নিষ্পিস করে বাটার দরকার নেই, মোটামুটি এইভাবে হালকা চাপ দিয়ে বাটলেই কিন্তু যে বাটাটা হবে সেটাই কিন্তু এই রেসিপিটার জন্য পারফেক্ট হবে। এখানে কিন্তু আজকে আমি কাঁঠালের আটি বাটতে গিয়ে একটুও কোনো জল ব্যবহার করিনি, এরকম শুকনো শুকনোই বেটে নিতে হবে কাঁঠালের আটি। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ লাল লঙ্কা গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি, কটা কোয়া রসুনের গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এই রেসিপিটার জন্য পেঁয়াজটা এরকম করেই কেটে নেবেন ছোট ছোট করে। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, চিলি ফ্লেক্স। এবার এই সমস্ত উপকরণ দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে একটু মেখে নেব কাঁঠালের আটির সঙ্গে। এরকম হালকা হাতে নাড়াচাড়া করে খুব সুন্দর করে উপকরণগুলো কাঁঠালের আটির বাটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন, তাহলেও কিন্তু এই রেসিপিটা মুচমুচে হবে। এখানে আমি চা চামচের চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে হালকা হাতে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে খুব অল্প করে একটু জল দিয়ে দেব।
তো এখানে আমি জল দিয়ে আবারও দু মিনিট মতো হালকা হাতে একটু মেখে নিয়েছি চেপে চেপে। তো এবার আমি এর থেকে সাইজ মতো লেচি কেটে নেব। এখানে যখন দেখবেন এরকম মুটু করলে অনায়াসে মুটু হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এই ব্যাটারটা মাখা একদম ঠিকঠাক হয়েছে। এর থেকে বেশি কিন্তু পাতলা করলে খেতে আর মুচমুচে হবে না, নরম মতো হবে। তো আমি এরকম সাইজ করে হাত দিয়ে এরকম করে চেপে চেপে এরকম বানিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প করে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আঁচটাকে একদম লো হিটে দিয়ে আমি এখানে কাঁঠালের আটির বড়াগুলোকে ভেজে নেব। একসঙ্গে কিন্তু সবকটা দেব না, পাঁচটা ছটা করে ভেজে নেব একসাথে। আমার যেহেতু এখানে কড়াটা একটু খোদল মতো, সেই জন্য আমি এখানে চারটে দিয়ে ভাজছি। বেশি দিয়ে ভাজতে গেলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো এখানে কিন্তু বন্ধুরা লো আঁচে দিয়েই কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তলার দিক থেকে হয়ে আসলে এইভাবে হালকা হাতে একটু উল্টে দিতে হবে। এগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স খুব বেশি, কারণ এগুলো কিন্তু আঠালো নয়, বেশি জল দেওয়াও না, সেই জন্য হালকা হাতে একটু উল্টে পাল্টে দিতে হবে। ঘন ঘন উল্টানোর কোনো দরকার নেই। এইভাবে দু চারবার উল্টে পাল্টে এই বড়াগুলোকে আমি ভেজে নেব। দু চারবার উল্টে পাল্টে দিয়ে বড়াগুলোকে ভেজে নিয়েছি। বড়ার উপর ভাগ, বড়ার গাগুলো যখন এরকম লাল হবে সেই মতো অবস্থায় এগুলোকে তুলে নিতে হবে।
আজকে বন্ধুরা এই কা্ঁঠালের আটির নিত্য নতুন সুন্দর রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কা্ঁঠালের আটির রেসিপিটা কিন্তু একদমই খুব সাধারণ রেসিপি, তো ভীষণ ভালো লাগে খেতে। অল্প খরচে অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা চটজলদি বানানো যায়, তো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা বাড়িতে এই সময় একবারের জন্য হলেও রান্না করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।